দ্বিতীয় প্রতিযোগী দ্বিতীয় প্রতিযোগী দশটা প্রশ্ন গত এক মাসে যা পড়ানো হয়েছে দশটা প্রশ্ন উত্তর দিতে পারলেই একশো টাকা নগদ নগদ একশো টাকা পুরস্কার দেখো নতুন টাকা ঠিক আছে পারলেই একশো টাকা পুরস্কার সবাই রেডি থাকবে সবাইকে দেওয়া হবে ঠিক আছে প্রথম প্রশ্ন নাম্বার ওয়ান জুড়ে বলো স্পিক আপ নাম্বার টু আবার চেষ্টা করো ট্রাই এগেইন ট্রাই নাম্বার থ্রি আমি ইহা বুঝেছি আই গট ইট আই গট ইট নাম্বার ফোর ভালো করে পড়ো স্টাডি ওয়েল স্টাডি ফোরে নাম্বার ফাইভ আজকের পরাগুরি বাট ইজ টু ডিজ লেস ইজ টু ডাই সে আমাকে ডাকছে ই ইজ কলিং নি সে তোমাকে ডাকছে ই ইজ কলিং ইউজটা হয়ে গেছে শেষ কথা পাললে এক টাকা আমি তোমাকে মারবো আই উইল পানিশ ইউ নাম্বার 8 নামাজের সময় হয়েছে ইস টাইম ফর পেয়ার সবাই পড়তে বসো एवरीवन সিট ডাউন টু রিড আই হয়ে গেছে নাই নাম্বার লাস্ট ওয়ান পারলে 100 টাকা তে দেখো দেখো লাস্ট ওয়ান সহজ হবে না কঠিন পারলে একশো টাকা পুরস্কার নাম্বার টেন সহজ না কঠিন আচ্ছা দেখা যাবে লাস্ট ওয়ান প্রশ্ন পারলেই একশো টাকা পুরস্কার আর কোনো দেরি নেই সাথে সাথে টাকা টাকা হাতে থাকুক তাহলে বলতে একটু সহজ হবে আছে বাড়ির কাজ করনি কেন ওয়াই ডিডঞ্চ ইউ ডো ইউর ওয়াচ